সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আবারও বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ডোমকলের ওমরপুর পশ্চিমপাড়া এলাকায়। ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার করল পুলিশ। বোমা উদ্ধারকে কেন্দ্র করে একে অপরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলল। বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ওমরপুর পশ্চিমপাড়া এলাকার আম কাঁঠাল বাগানের পাশে একটি জমি থেকে তাজা সকেট বোমা উদ্ধার করল ডোমকল থানার পুলিশ। এই ঘটনায় বাম কংগ্রেসের জোট তৃণমূলের দিকে এবং তৃণমূল কংগ্রেস বাম কংগ্রেসের দিকে বোমা রাখার অভিযোগ তুলেছে।
ঘটনাটা বিরোধী পার্টি এখানটায় বোম রেখে গেছে, সেটা জানি আমরা। আমরা তৃণমূল, ওরা জোট প্রার্থী। দি বমটা রেখে গেছে এখানটায়। দি সেটা দেখছি পুলিশ আসছে, পুলিশ এসে সরাসরি যে খুঁজছে, পুলিশকে ফোন করছে ওরা, যে অমুক জায়গা আছে, অমুক জায়গা আছে, দিঘার আমরা দেখছি এসে। হ্যাঁ, পুলিশের কাজে আমরা খুশি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.